ফ্রী বাইক দিব, ওই ফ্রি বাইকটা আমাদের মানে আমরা কিন্তু এগুলো ভিউয়ার্সদের শেয়ারের উপর নির্ভর করে। শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর।
কমেন্ট করতে হবে। চারটা।
কমেন্ট করার পরে ওই কমেন্টগুলো আমরা একটা কমেন্ট বক্সে উঠাই, যার নাম ওঠে তাকিয়ে দিই।
জি
কিন্তু এই ফ্রি বাইকটা অবশ্যই একটু নির্ধারিত সময় দিতে হবে, আর সেই জন্য আপনার পাশে থাকতে হবে, কমেন্ট করতে হবে।
হুম
উনচল্লিশ উনত্রিশ এই গাড়িটা ভাই আজকে এক লাখ তিনে, এক লাখে আরে নিরানব্বই হাজার যান,
এক লাখ তিনে, এক লাখ আটানব্বইতে,
আটানব্বই করছেন, সাতানব্বই মিয়া, আর করতে হবে না, যা দিয়ে দিলাম ভাই।
সাতান সাতানব্বইতে জিক্সার FZ
FZ S, হ্যাঁ এই এফজেড এস গাড়িটা পেয়ে যাবেন আজকে চমক রেট সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, এটা অনলি ষাট হাজার টাকা,
FZ S পঞ্চান্ন হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার ষাট হাজার, আরেকটা স্ট্রাইকার
ষাট হাজার, ষাট হাজার আরেকটা স্ট্রাইকার, জি অনলি আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ বার ছাব্বিশে মিয়া, ছাব্বিশ হাজার আটিয়া,
ছাব্বিশ হাজারে, ছাব্বিশ হাজার আরটিআর।
লালটা না কালোটা, কালোটা না লালটা, দুইটাই যেটা নেন দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আট। এটা প্রাইভেট কার, এই প্রাইভেট কারটা all option auto, power all power. এটা আপনার চারটা চাকায় অ্যালো করা আছে, অ্যালোরিং, এবং চাকার কন্ডিশন ফ্রেশ আছে, এসি কমপ্লিট, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। ষাট হাজারে, ষাট হাজারে, ষাট হাজারে, ষাট হাজারে, ষাট ষাট, সত্তর হাজার, সত্তর হাজার।
কি কন, এনএস সত্তর হাজার করে,
জি ভাই, ডিজিটাল নাম্বার প্লেট দুইটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
এক লক্ষ।
এগারো সিরিয়াল বত্রিশ হাজার টাকা ভাই, কি লাগবে আর?
সিবি এক্সট্রিম বত্রিশ হাজার টাকায়,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দামাকারে, এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজারে।
লেখাপড়া করছে চাকরি পাওয়ার জন্য বা কি কি করার জন্য আমি জানি না, কিন্তু আমি যেটা করছি শিক্ষা নেওয়ার জন্য করছি, এবং ব্যবসায় বিবেকটা আমি বেশি প্রাধান্য দিচ্ছি তখন। ক্লাস মানে এইটের পর থেকে নাইন থেকে তো বিভাগ শুরু হয়, তো নাইন থেকে প্রায় ইন্টার পাস পর্যন্ত সবগুলাই আমি আপনার ব্যবসার বইগুলাই বেশি রিচার্জ।
হুম স্যার আছে
দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
জি, সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
জি, ওয়ান ফাইভ গাড়িটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার আর ওয়ান ফাইভ। এটা
নাইট রাইডার, এই নাইট রাইডার গাড়িটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা না,
তারপর ডিজিটাল নাম্বার প্লেস পঁয়তাল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা, তিনটা গাড়ি পঁয়তাল্লিশ হাজার করে।
আজকে পঁয়তাল্লিশ করে দিয়ে দিবেন।
এই গাড়িটা, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আনটাচ ইঞ্জিনের আউটলুক সুপার কন্ডিশন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার আর কে
পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়ান থার্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার,
পেয়ে যাবেন দশ বছর, গাড়িটা পেয়ে যাবেন দুই বছরের number, digital number, Dhaka metro ছাব্বিশ সিরিয়াল, অনলি পঞ্চাশ। এম প্লাস একটা, দুইটা এম প্লাস, দুইটা এম প্লাস যেটা নেন এক লক্ষ আশি হাজার টাকা।
দুটা দুটা এম স্ল্যাশ আছে। এইচ পাওয়ার ম্যাক্স জেড ডাবল ডিক্সের
ডাবল এস এর এস পাওয়ার এর ম্যাগনেট গাড়ি পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে দামাকারে পঁয়তাল্লিশ হাজার।
হাঁক পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আরেকটা আরো হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর।
T V S R T R
এবার হ্যাঁ, Apache RTR প্রত্যেকটা গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এটা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। আর এটা কিন্তু স্ট্যান্ড বাইক।
stand bike.
হ্যাঁ, স্ট্যান্ড বাইক দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট। আপনার এই আরটিআর গাড়িটা আসলে কোথাও এই রেটে পাবেন না যে রেটে আজকে দেওয়া হবে। ভাই ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আরটিআর গাড়ি।
জি।
আমি যদি যদি এটা স্ট্যান্ড বাইক বাদে নর্মাল একটু কাজ করাই, স্ট্যান্ড বাইক এমনি কোনো কাজ নাই দিলে, নর্মাল কাজ বলতে এখানে একটা কভার লাগাই দিই শুধু তিনশো টাকা।
হুম
আমার কথা কাজে এক কিনে আপনারা যাচাই করবেন, শুধু তিনশো টাকা। একটা মাথার দাম সর্বোচ্চ তিন হাজার টাকা।
হুম
তিনশো আর তিন হাজার কত? তেত্রিশশো।
তেত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকার কাজ করাইলে এই গাড়ি বেচবো ভাই আমি কমু ভাই আজকের গাড়ি দামাকা পঁয়তাল্লিশ হাজার। ভাই সম্রাট এইসব বাটপাড়ি চিটারি চলে না ভাই, আমি তিন হাজার টাকার মাল লাগায় তো ই করবো না, দরকার নেই। আপনারা নিয়ে যেন জিততে পারেন, সম্রাটের নাম যেন ইনশাল্লাহ বলে, এই জন্য সম্রাট দিবে শুধুমাত্র আজকে দামাকা অনলি আঠাশ হাজার টাকা ভাই। আঠাশ বার ছাব্বিশে মিয়া, ছাব্বিশ হাজার আটিয়া,
ছাব্বিশ হাজারে, ছাব্বিশ হাজার আরটিআর
পঁচিশ হাজার আটিয়া দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেপার।
পঁচিশে দিয়ে দিছেন।
জান লইবেন মিয়া, আজকে কথা কম কাজ বেশি, শুধু পঁচিশ হাজার আরটিআর স্ট্যান্ড করা বাইক টিভিএস অ্যাপাচি আরটিআর কিন্তু অরিজিনাল টিভিএস।
স্ট্যান্ড করা বাইক
এই যে অ্যাপাচি আরটিআর ওল্ড মডেলের কন্ডিশন সুপার ভাই, কোথাও পাবে?
না ভাই, এই দামে পাবে না।
সম্রাট বাইক গ্যালারিতে পাবে। সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা, আর সম্রাট বাইক গ্যালারি মানে তরুণের অহংকার ইনশাল্লাহ।
হুম
সবাই দোয়া করবেন, কারণ সম্রাট বাইক গ্যালারি এখানে কিন্তু মানে আজকে যে মিলে কাস্টমার আসতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং সবসময় কাস্টমার অফুরন্ত থাকে। আর আজকে অনেকগুলো গাড়ি ধামাকা চলতেছে, তার মধ্যে যে এই হাংটাও প্রায় কমপ্লিট বেচা।
হুম
আরেকটা ওই যে আর ওয়ান ফাইভ যেটা আমি কালকে দাম ধামাকা দিয়েছিলাম সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
এই যে শুধু সত্তর হাজার টাকা দেখেন, এটা এটা লুকটা দেখান, কন্ডিশনটা দেখান। এই বড় ভাই মনে হয় সম্ভবত নিবে, শুন না, যদি বিক্রি হয়ে যায় তাহলে হইবে, না হলে তো আপনারা আসেন ইনশাল্লাহ।
জি
তো এটা সেলফি স্টার টোকা টোকা স্টার সত্তর হাজার, ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট দেখান ভাই, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ল সিরিয়াল। চাকের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পনেরো শূন্য শূন্য ফাইভ জিরো ফাইভ ফোর। তো এই গাড়িটা পনেরো শূন্য পাঁচ জিরো ফাইভ ফাইভ ফোর না, ঢাকা মেট্রো ল।
জি,
এই এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ধামাকার শেষ নেই আজকে। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি সুপার ধামাকা, প্রত্যেকটা গাড়ি। জিএসএক্স আর, জিএসএক্স আর লালটা না কালোটা, কালোটা না লালটা, দুইটাই যেটা নেন দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার টাকা। আর কোথাও পাবেন না আজকে যে দাম চলবে
লালটা না কালাটা? দুই লাখ আঠারো করে।
দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার টাকা। আর এই হাঙ্গারিটা পঁয়ষট্টি হাজার।
হাঁক পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আরেকটা আর ওয়ান ফাইভ আছে এই আর ওয়ান ফাইভ গাড়িটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, এক লক্ষ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ।
এক লক্ষ ষাট হাজার আর ওয়ান ফাইভ, ঢাকার নাম্বার করা।
এখানে আছে জি এস এক্স এস, এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে দিতেছেন।
লো চ্যালেঞ্জ এক লক্ষ পঞ্চাশে দিচ্ছি, ডিজিটাল নাম্বার প্লেটের। ভাই আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন, মেলা চলতেছে ভাই, প্রচুর মেলা।
হুম,
দেখেন না আপনি, লোকজন দেখেন না ভাই, গাড়ি কালেকশন শেষ নেই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। ভাই এমসেলাস আছে, এই যে এমসেলাস একটা, ওই যে এমসেলাস একটা, দুইটা এমসেলাস, দুইটা এমসেলাস যেটা নেন এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার করে যেটা নেন।
দুটা দুটা এমসেলাস আছে এক লক্ষ আশি হাজার করে।
ঢাকা নাম্বার ফার্স্ট পার্টির গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা, ঢাকা মেট্রো লো বত্রিশ সিরিয়াল,
বত্রিশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ল
দুইটা ডিজিটাল নাম্বার প্লেট এক লক্ষ আশি হাজার টাকা। আর টি দিলাম কত ভাই? ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার আরটিআর আর এমসেলাস দুইটা পাচ্ছেন।
ভাই। আর টি কিন্তু ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট, হ্যাঁ আপডেট করা, নাম্বার করা ভাই।
আপডেট করা কাগজ,
কি চান ভাই?
নাম্বার করা কিন্তু
ভাই এটাই সম্রাটের ধামাকা ভাই।
আরটিআর কিন্তু নাম্বার করা। আচ্ছা ঠিক আছে ভাই, ফ্রী বাইক চাইতেছে সবাই, ফ্রী বাইক কি আছে ভাই?
ভাই ফ্রী বাইক আছে, কিন্তু ফ্রী বাইকের বিষয়টা হচ্ছে কি ভাই, আমরা আগে প্রতি সপ্তাহে দিতাম, এখন প্রতি সপ্তাহে পারি না। কারণ না পারার কারণ হচ্ছে ভাই, এটা তো আমি চাইলেই দিয়ে দিলে হবে না, আমার লভ্যাংশ থেকে দিতে হবে, আমি বাড়ির গাড়ি বিক্রি করে দিব না, তাহলে তো আমি পারবো না।
জি,
আমার হচ্ছে কি লাভ হবে, ব্যবসা সেল হবে, দিব। তো ওই ওই সুবাদে আমরা গত গত সপ্তাহে, কিন্তু গত সপ্তাহে না, গত দুই তিন দিন আগে একটা বাইক ফ্রিতে দিচ্ছি এক বাইরে। তো এখন আবার ফ্রী বাইক দিব। ওই ফ্রি বাইকটা আমাদের মানে আমরা কিন্তু এগুলা ভিউয়ার্সদের শেয়ারের উপর নির্ভর করে, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর।
কমেন্ট করতে হবে চারটা।
কমেন্ট করার পরে ওই কমেন্টগুলো আমরা একটা কমেন্ট বক্সে উঠাই, যার নাম ওঠে তাকিয়ে দিই।
জি,
কিন্তু এই ফ্রি বাইকটা অবশ্যই একটু নির্ধারিত সময় দিতে হবে, আর সেই জন্য আপনার পাশে থাকতে হবে, কমেন্ট করতে হবে।
হুম
আপনার চাইলেন প্রতি সব সময় দিয়ে, আমি তো ভাই এমন না সরকারি ভান্ডার, আমার তো নিজের লভ্যাংশ থেকে আপনাদের দিই ভালোবেসে।
হুম হুম
তো অবশ্যই ফ্রি বাইক আছে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, ইনশাল্লাহ আপনার না আপনার একবার না একবার ভাগ্য লাগবে ইনশাল্লাহ।
জি, মোবাইলের চার ডিজিট লাস্টে। হুম,
সাতাইশ উনচল্লিশ উনত্রিশ এই গাড়িটা ভাই আজকে এক লাখ তিনে, এক লাখে আর নিরানব্বই হাজার যান,
এক লাখ তিনে, এক লাখ আটানব্বইতে,
আটানব্বই করছেন, সাতানব্বই মিয়া, আর করতে হবে না, যান দিয়ে দিলাম ভাই।
সাতান সাতানব্বইতে জিক্সার,
এদিকে আইন, এদিকে একটু এদিকে, এই যে মাটি ভাঙছে কেমনে,
সাতাইশ সিরিয়াল,
এই মাটিগুলো ভাঙছে কিভাবে ভাই?
এই গাড়ির স্ট্যান্ডের লিগা।
আচ্ছা এখন কথা হচ্ছে এখানে এই যে এটা, এটা তো একটা ঢালাই করা, ঢালাই করা জিনিস না, এটার উপরে আমি কিন্তু মিস্ত্রির কথা শুনে প্রায় পনেরো বস্তা সিমেন্ট লাগছে এখানে, পনেরো বস্তা সিমেন্ট আর কিছু বালু, বালু মিক্স করে একদম পাতলা করে আস্তর দিয়েছে, যার কারণে এটা ভেঙে গেছে, টাকা খরচ হয়েছে বেশি।
হুম হুম,
কিন্তু আমি যদি মিস্ত্রির কথা না শুনতাম, আমি বুদ্ধি করছিলাম যে তিন বস্তা সিমেন্ট দিয়া শুধু পিসা দিয়া শুধু গ্র্যাটিং দেওয়া, এটা তো আমার ভাড়ায় নেওয়া, তাহলে কিন্তু আর ভাগতো না, হইতো তো।
হুম না।
এখন ওইখানে ব্যয় কম হইতো, এখানে ব্যয় বেশি হতো। আসলে টাকা খাটাইলে যে শুধু ভালো জিনিস তা কিন্তু না, এটাই বুঝাইলাম যে আপনার টাকা দিলে এই ভালো জিনিস আসবে সবসময় তা না, ভালো জায়গায় যেতে হবে।
হ্যাঁ হুম
আমার এখানে কম দাম, প্রিমিয়াম গাড়িগুলো কম দাম, আপনারা নিতে নাও পারেন, যে ভাবতে পারেন কি জানি কি। আসলে গাড়ির উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে কি ভাই টাকার উপরে। এটাও ভুল ধারণা, কারণ গাড়ি আপনার জায়গা বুঝে নিতে হবে, এক এক জায়গায় এক এক জিনিস। আমার যে জায়গার যে স্বর্ণ, অন্য জায়গায় এই জিনিসটা স্বর্ণ না হতে পারে, আরো কম দামে বিক্রি হতে পারে, আবার আরো বেশি দামে বিক্রি হয়। এমন বহুত ব্যবসায়ী আছে এই সম্রাটের মতো অনেক ছোটখাটো ব্যবসায়ীদের কাছ থেকে বাইক নিয়ে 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 বিক্রি করে আজকে কোটিপতি।
হুম
তো সবাই একটু খেয়াল করবেন, যেখান থেকে সবচেয়ে সাশ্রয় মূল্যে পাওয়া যাবে সবচেয়ে ভালো গাড়ি সেখান থেকেই নেবেন।
হুম
শুধু টাকা আছে, টাকার দাকে আপনি যে না আমি ওই দিক যাবো কেন, ঢাকা থেকে নিয়ে নিবো, এই করবো সেই করবো, নিয়ে নিলে তো হইলো না ভাই। আগে দেখতে হবে, গাড়ি দেখতে হবে। তো এটা দিয়ে দিলাম সাতানব্বই হাজার টাকা। বাইকের না, এটা মানে অনেক কাজ আছে, এটাতে একটা টাকার কাজ নাই, আলহামদুলিল্লাহ।
সাতা
সাতানব্বই হাজার টাকা ফিক্সার।
সাতানব্বই হাজার টাকা জিক্সার।
জি ভাই। ভাই
তারপর আছে ভাই এফজেড,
এফজেড এস, হ্যাঁ এই এফজেড এস গাড়িটা পেয়ে যাবেন আজকে চমক রেট সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
এফজেড এস পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার টাকা ইয়ামাহা এফজেড এস ভাই।
ইয়ামাহা এফজেড এস পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়।
জি পঞ্চান্ন হাজার টাকা।
এটা কি ঢাকা মেট্রোর নাম্বার করা ভাই?
ভাইয়া ঢাকা নাম্বার, ঢাকা মেট্রো চৌত্রিশ সিরিয়াল।
নাম্বার কি ঢাকা মেট্রো? চৌত্রিশ সিরিয়ালের নাম্বার করা। তারপরে আছে একটা night rider,
Night rider, night rider, এই নাইট রাইডার গাড়িটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা নাইট রাইডার পেয়ে যাচ্ছে,
দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, অনলি আটচল্লিশ হাজার টাকা নাইট।
আটচল্লিশ হাজার টাকায়।
ভাই ভিউয়ার্সরা কমেন্ট করলে অবশ্যই জানাবেন, শেয়ার করলে, লাইক করলে, কমেন্ট করলে অবশ্যই পড়বেন।
হ্যাঁ
এটা রেট কত?
কে কে কোথা থেকে দেখতেছে আটচল্লিশ হাজার টাকা, কে কোথা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। এখানে স্ট্রাইকার আছে, টিভিএস এর স্ট্রাইকার, এই স্ট্রাইকার গাড়ি কোথাও পাবেন না এই রেটে।
হ্যাঁ
আজকে যে রেটে অনলি ষাট হাজার টাকা,
অনলি ষাট হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, ষাট হাজার আরেকটা স্ট্রাইকার।
ষাট হাজার, ষাট হাজার আরেকটা স্ট্রাইকার। জি ষাট হাজারের দুই দুইটা স্ট্রাইকার ভাই।
এটা কোন বিআরটি নাম্বার ভাই?
এটা হচ্ছে ময়মনসিংহ, এটা হচ্ছে ঢাকার নাম্বার, দুইটাই ফার্স্ট পার্টি, দুইটাই নাম ট্রান্সফার হবে।
এটা ময়মনসিংহ, আর ওটা হচ্ছে ঢাকার বিআরটি নাম্বার।
জি
দুইটাই ফার্স্ট পার্টি।
জি ভাইয়া। এটা প্রাইভেট কার, এই প্রাইভেট কারটা all option auto, power, all power. এটা আপনার চারটা চাকায় অ্যালো করা আছে, অ্যালো রিং, এবং চাকার কন্ডিশন ফ্রেশ আছে, এসি কমপ্লিট, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজারে
এক লক্ষ তিরিশ হাজার private car।
Private car.
এক লক্ষ তিরিশ হাজার টাকায় প্রাইভেট কার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এর পাশাপাশি আছে আরেকটা প্রাইভেট কার, এটা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা, এলপিজিতে কনভার্ট করা আছে, আর এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
আর এটা সিএনজি, এটা এলপিজি।
জি, এলপিজিতে কনভার্ট করা আছে।
আর এটা তো রানিং ফেল না?
হ্যাঁ, না না, এটা রানিং ফেল, এটা রানিং ফেল, এটা ফেল আছে অনেক বছর,
এটা রানিং, এটা ফেল আছে,
এটা ফেল আছে, এটা এটা রানিং ফেল।
রানিং ফেল।
জি,
এখন কিন্তু অরিজিনাল গ্লাস লাগানো আছে।
সব অরিজিনাল। এই যে এই তিনটা, এই তিনটা বাইক, এখানে একটা বাইক দেখতে পাচ্ছেন।
টিভিএস
সুমন ভাই, এটা কি বায়না হয়ে গেছে না আছে? টিভিএস মেট্রো প্লাস ভাই, টিভিএস মেট্রো প্লাস আজকে দেব সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা T V S Metro Plus,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। T V S Metro Plus only পঁয়তাল্লিশ হাজার টাকায়।
T V S Metro Plus Samrat bike gallery থেকে পঁয়তাল্লিশ, যান আজকে তেতাল্লিশ হাজারে দিয়ে দিলাম, তেতাল্লিশ হাজার টিভিএস মেট্রো প্লাস।
তেতাল্লিশ হাজারে, তেতাল্লিশ হাজার টিভিএস মেট্রো প্লাস।
জি ভাইয়া,
তারপরে Hero Splendor
Hero Splendor Plus এটা বিক্রি হয়ে গেছে, বায়নাতে বুকিং হয়ে গেছে। এই আর ওয়ান ফাইভটা বায়নাতে বুকিং হয়ে গেছে।
আর ওয়ান ফাইভ বিক্রি হয়ে গেছে।
অনেকে ভাবতে পারে যে আপনারা তো বায়নাতে বুকিং দেন না, তাহলে কিভাবে বায়নাতে বুকিং হলো? ভাই আসার পরে অবশ্যই বায়নাতে বুকিং নেবো, এবং আসার পরে আপনারা চাইলে কন্ডিশনও গাড়ি নিতে পারবেন, কিন্তু আপনার বাইক দেখতে হবে।
হুম
অন্যদের মতো আমি আমার ব্যবসার লাভের জন্য আপনাদের কাছে বাইক পাঠাই দেবো না যে ভাই মোবাইল করলেন যে ভাই আমি ভাই পাঁচ হাজার টাকা বায়না বানান, দশ হাজার টাকা বায়না বানান, মগজ ধুলাই কইরা ভাই পাঠাই দেওয়ার নাম ভাই ব্যবসা না, ওটা ব্যবসা না, ওটা হচ্ছে কি টাকা ইনকাম করার একটা সোর্স। আমি ওই সোর্সটা চাচ্ছি না। ব্যবসা মানেই যদি মুনাফা অর্জন হয় শুধু তা কিন্তু না, ব্যবসা মানে হচ্ছে জনস্বার্থ রাখতে হবে, মুনাফা অর্জন তো এটার মূল লক্ষ্য, এটা সবাই জানে। আমি কিন্তু ব্যবসায়িক ব্যবসায়িক বিভাগের ছাত্র, আমার আলহামদুলিল্লাহ ব্যবসায় মানে আমি কিন্তু একটা জিনিস কি অন্য অন্য ছাত্ররা লেখাপড়া করছে চাকরি পাওয়ার জন্য বা কি কি করার জন্য আমি জানি না, কিন্তু আমি যেটা করছি শিক্ষা নেওয়ার জন্য করছি, এবং ব্যবসায় বিভাগটা আমি বেশি প্রাধান্য দিচ্ছি। তখন ক্লাস মানে এইটের পর থেকে নাইন থেকে তো বিভাগ শুরু হয়, তো নাইন থেকে প্রায় ইন্টার পাস পর্যন্ত সবগুলাই আমি আপনার ব্যবসার বইগুলাই বেশি রিসার্চ করা হয়েছে।
হুম
আর যাই হোক, এখানে একটা ডিউকে আরকেএস আছে, এই গাড়িটা এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আনটাচ ইঞ্জিনের আউটলুক সুপার কন্ডিশন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার আর কেস
পঁয়তাল্লিশ হাজার R K S outlook super condition, engine condition super fresh. আর পঁয়তাল্লিশ হাজার টার্বো ডিজিটাল নাম্বার প্লেট পঁয়তাল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা।
আজকে পঁয়তাল্লিশ করে দিয়ে দিবেন তিনটেই,
তিনটা গাড়ি পঁয়তাল্লিশ হাজার করে। জি, তিনটা গাড়ি পঁয়তাল্লিশ করে। এখানে আরেকটা টার্বো গাড়ি আছে, এই টার্বো গাড়িটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
অনলি পঁয়ত্রিশে। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
জি, এখানে আরেকটা আরেক জেলা আছে ডাবল ডিস্কের গাড়ি, এই গাড়িটার নাম্বার করা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা আছে দামাকারে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজারে।
আর এর জেড সেলফ স্টার। এখানে সিবিজেড এক্সট্রিম আছে, এই এক্সট্রিমটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো এগারো সিরিয়াল, বত্রিশ হাজার টাকা।
সেলফ স্টার্ট।
ভাই কি লাগবে আর?
সিবিজেড এক্সট্রিম বত্রিশ হাজার টাকায়,
বত্রিশ হাজার, ডিজিটাল নাম্বার প্লেট তাও।
ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, অনলি বত্রিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম।
জি ভাই, এখানে F four M
H power max Z double ডিক্সের
double এস এর এস পাওয়ার এর ম্যাগনেট গাড়ি পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে আমার গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই কন্ডিশনে কন্ডিশনের ব্যাপার আছে অনেক।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আমার গাড়িটা দেখেন অন্যান্য জায়গায় পেয়ে যাবেন পঁয়তাল্লিশ পঞ্চাশে, তাও আবার করবেন তাহলে সম্রাটের কাছ থেকে নিয়ে কেন ওর দোকানে পাবো ভাই।
হ্যাঁ,
আমার দোকানের এই ম্যাগজেট বিক্রি হয়েছে বিশ বাইশ হাজার টাকা ম্যাগজেটে ম্যাগজেটে, আবার এগুলো বেচছি পঞ্চান্ন ষাটে।
হুম
আজকে দিলাম পঁয়তাল্লিশ হাজারে। এটার কন্ডিশন দেখেন সুপার কন্ডিশন, কোথাও ফাটা আছে কিনা দেখান, একটা দাগ আছে কিনা দেখান ভাই।
হুম
কন্ডিশনের সাথে কিন্তু গাড়ির অনেক ব্যাপার স্যাপার দেখে নিবেন ইনশাল্লাহ।
কোনো দাগ টাগ কিচ্ছু নেই।
আমার এখানে এই গাড়িটা সুপার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এখানে চারটা পালসার,
চারটা পালসার আছে,
দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এটা পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দশ বছরের নাম্বার।
এতে সাইলেন্সার ফলার লাগানো।
জি, দশ বছরের নাম্বার পঞ্চান্ন হাজার টাকা। আর দশ বছরের নাম্বার এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়ান থার্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, দশ বছরের নাম্বার এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজারে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন দশ বছর, এটা পেয়ে যাবেন দুই বছরের number, digital number, Dhaka metro ছাব্বিশ সিরিয়াল, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ হাজারে, পঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চাশ ডিজিটাল নাম্বার প্লেট পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট এটা ঢাকা মেট্রো ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ সিরিয়ালের গাড়ি।
পঞ্চাশ, চল্লিশ, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার। ভাই এখানে আর দুইটা এনএস আছে, দুইটা আরটিআর আছে। আরটিআর দুইটা যেটা নেন, দুইটা কন্ডিশন সুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ। যেটা নেন ষাট হাজার টাকা, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট, ষাট। এখানে আছে দুইটা পালসার এনএস, এনএস দুইটা সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার।
কি কন, এনএস সত্তর হাজার করে,
জি ভাই, ডিজিটাল নাম্বার প্লেট দুটাই, একটু এদিক থেকে দেখান, ঢাকার নাম্বার দুটাই, যেটা নেন সত্তর হাজার টাকা।
ছাব্বিশ সিরিয়াল, চব্বিশ সিরিয়াল।
জি, যেটা নেন সত্তর হাজার, সত্তর হাজার। তো সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, mid tower.
হুম।
Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে সরাসরি এক ঘন্টা রাস্তা মেঘালয় বাসে আসতে পারবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস অথবা কাঁচপুর থেকে আসলে সিলেটগামী যে কোনো বাসে আসতে পারবেন, আধা ঘন্টা লাগবে কাঁচপুর থেকে আসলে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে ঢাকা যাওয়ার আগেই মাধবদী বাস স্ট্যান্ড। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।